নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শনিবার 6 জানুয়ারি, জানুয়ারির এই যে ষষ্ঠ দিন, এই 6 জানুয়ারি শনিদেবের আশীর্বাদে এই 5টি রাশির লটারির ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি ঘটতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। আগামীকাল শনিবার ধৃতি এবং সুরযোগ থাকছে। রাহুকাল সময়টি যে শুরু হচ্ছে সেটি থাকছে সকালবেলা 9টা 51 মিনিট থেকে শুরু করে 11টা 9 মিনিট পর্যন্ত। রাহুকাল সময়টি আপনারা লক্ষ্য রাখুন, সকালবেলা 9টা 51 মিনিট থেকে শুরু করে 11টা 9 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ আপনাদের ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে যেটি আপনার ক্ষেত্রে শুভ দিক নির্দেশ করছে, প্রফিটের জায়গা নির্দেশ করছে, অবশ্যই লক্ষ্য রাখুন। এবং সর্বোপরি আপনার জন্ম থেকে রাহু, শুক্র, বুধ, শনি কেমন রয়েছে, আপনার দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, নবম ভাব, একাদশ ভাব, ভাবাধিপতিগুলি কী অবস্থায় অবস্থান করছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। যারা নিজস্ব জন্মছক, কুষ্টি, হস্তরেখা কিংবা জটক বিচার করাতে ইচ্ছুক করেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস, ফ্রি সার্ভিস নয়। বর্তমানে কবচের উপর অফার চলছে, যারা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে কমেন্ট করুন। এবার জানা যাক আগামীকাল দিনটিতে কোন কোন রাশির প্রাপ্তি ঘটতে চলেছে এবং তাদের ক্ষেত্রে শুভ সময়গুলি কখন রয়েছে। প্রত্যেকের ক্ষেত্রেই শুভ সময়টি প্রযোজ্য, তবে আমি রাশিভিত্তিক শুভ সময়টি আবার আপনাদের কাছে জানাবো। প্রথমে জানাই শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 5টা 26 মিনিট থেকে শুরু করে সকাল 6টা 20 মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় থাকছে, সেটি 5টা 53 মিনিট থেকে শুরু করে ভোরবেলায় 5টা 53 মিনিট থেকে শুরু করে সকাল সকাল 7টা 15 মিনিট পর্যন্ত। বেলা 12টা 6 মিনিট থেকে শুরু করে অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে বেলা 12টা 6 মিনিট থেকে 12টা 48 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো 11 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে একটা, সেটি শুরু হচ্ছে আপনার 5টা 36 মিনিট থেকে শুরু করে 7টা 3 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে, সেটি শুরু হচ্ছে বেলা 12টা 1 মিনিট থেকে শুরু করে 1টা 43 মিনিট পর্যন্ত। নিষিদ্ধ মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে রাত্রি 12টা থেকে শুরু করে 12টা 54 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, যে সময়টি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, প্রত্যেকের ক্ষেত্রে শুভ লাক ফেভার করবে। সেই শুভ সময়টি শুরু হচ্ছে সকালবেলা 7টা 15 মিনিট থেকে শুরু করে রাত্রি 9টা 23 মিনিট পর্যন্ত। এই সময়টিতে আপনারা রাহুকাল সময়টি বাদে আপনারা এই সর্বার্থ সিদ্ধির যোগের যে সম্পূর্ণ সময়টি থাকছে, যতটা মুহূর্ত থাকছে, সেই সময়টি সম্পূর্ণটাই আপনারা কাজে লাগাতে পারেন। অর্থাৎ আগামীকাল সারাদিন আপনাদের কাজে লাগানোর মতো রয়েছে। শনিবার রয়েছে, যেহেতু শনিদেবের বিশেষ আশীর্বাদ থাকছে, প্রত্যেকে কমেন্ট করুন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় ন্যায়কারক গ্রহ শনিদেবের জয়। শনিদেবের আশীর্বাদে যে রাশিগুলির গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে তাদের নাম জানা যাক। প্রথম রাশি সেটি আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানায় আপনাদের যে রাশিভিত্তিক শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে সন্ধেবেলা 5টা 53 মিনিট থেকে শুরু করে 7টা 14 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি সেটি মীন রাশি। আপনার যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে সকালবেলা সকাল 9টা 9 মিনিট থেকে শুরু করে সকাল 9টা 9 মিনিট থেকে শুরু করে 9টা 45 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে খুবই শুভ। তৃতীয় রাশি সেটি আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার যে রাশিভিত্তিক শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 26 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 26 মিনিট থেকে শুরু করে 2টো 52 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। চতুর্থ যে রাশির কথা জানাবো সেটি আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার যে রাশিভিত্তিক শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে সকালবেলা সকাল 7টা 43 মিনিট থেকে শুরু করে 9টা পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। শেষ এবং অন্তিম যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামীকাল দিনটি আপনার ক্ষেত্রে খুবই শুভ। লটারির ক্ষেত্রে একদম পারফেক্ট, প্রাপ্তি ঘটবে নিশ্চিত নিশ্চিত। আপনার যে শুভ সময়টি আছে সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 3টা 45 মিনিট থেকে শুরু করে 5টা 15 মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। যে রাশিগুলির কথা জানালাম আমি, সে রাশিগুলির আগামীকাল দিনটিতে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ নিশ্চিতভাবে সৃষ্টি হয়েছে এবং সর্বোপরি আপনার জন্মছক হস্তরেখা বলে দেবে কোন অ্যামাউন্ট আপনার ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে বা আপনার ক্ষেত্রে আগামীকাল দিনটিতে লাকি নাম্বার কি এবং আপনার গাঢ় প্রবল যোগ রয়েছে কিনা, যদি যোগ থাকে কোন সময়টি শুভ বা লাকি নাম্বার কত আপনার ক্ষেত্রে শুধুমাত্র ব্যক্তিগত হিসেবে। তাই যারা নিজস্ব জন্মছক কুষ্টি হস্তরেখা বিচার করতে ইচ্ছুক রয়েছেন, আবারও জানাবো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। ভিডিওটি এই পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ।